যেই দিনই আমি ভাবি আজকে সকালবেলা কিছুই রান্না করব না, শরীরটা ভাল লাগতেছে না, বাইরে থেকে নাস্তা এনে খাবো, একটু পরে রান্না করব, ওই দিনই আমার রান্না বান্নার চাপটা একটু বেশি পড়ে যায়। তো যাই হোক, কী করব, কাজ তো করতেই হবে, সংসারের কাজ, খাওয়া দাওয়া, সেগুলো তো আর ফেলে রাখা যায় না। তো কথা শেষ করেই মানে এটা সেটা ভাবতে ভাবতেই রান্নাঘরে চলে আসলাম। এই সবজি সবজি ওটা সেটা কেটে এই তো কড়াই বসিয়ে এখন আমি পেঁয়াজটাকে এই তো লাল লাল করে ভেজে নিলাম। তারপর এখন এই যে মশলা টশলা দিয়ে একদম ভালো করে আমি বেগুনটাকে ভেজে সুন্দর করে ভুনা করে নিলাম। বেগুন ভুনাটা হয়ে গেছে আমার। আজকে একটু ঝটপট রান্না করব, যেহেতু বলতেছি শরীরটা ভাল লাগতেছে না। তো যাই হোক, নাস্তাটা বাইরে থেকে এনে খেয়েছি। এখন এই যে রান্না করে নিলাম বেগুন বোনা। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা লাল করে একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি ফালি করে। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা আমি এই দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। টমেটোটা একটু নরম হয়ে আসলে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, যেটা না দিলেই নয়। লবণের পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন পেস্ট অল্প পরিমাণ দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব ভালো করে। তো বাসায় আমার পছন্দের মাছ আজকে রান্না করতেছি, অনেক দিন পর এই মাছটা খাবো। যাই হোক, ছোট ছোট পেয়েছে। এই ঢাকাতে সচরাচর টাটকা মাছ পাওয়া যায় না। যাই হোক, যেটা পেয়েছে সেটাই নিয়ে এসেছে। মাছটার সাইজ একটু ছোট ছোট, কিন্তু আমার অনেক প্রিয় একটি মাছ চেওয়া মাছ। অনেকেই মাছটা খায় না, বরিশালের মানুষ তো এটাকে খায়ই না, পছন্দ করে না, কিন্তু আমাদের চাঁদপুরের মানুষরা কিন্তু খুবই মজা করে এই মাছটা খায়। আমার অনেক ফেভারিট এই মাছটা। তো যাই হোক, তাড়াহুড়া করে তরকারিটাও আমি ভুনা করে নিয়েছি। এখন তরকারিটাও কিন্তু হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে আমি উঠিয়ে নেব। তো আমার পছন্দের রান্নাটা তো আমি রান্না করে ফেলেছি, এবার আমার শ্বশুর আব্বার পছন্দের রান্নাটা রান্না করব। বেগুন বোনা, মাছ বোনা হয়ে গেছে। এখানে আমি গুঁড়ি কচু নিয়েছি সিদ্ধ করে। কি খাবে মানুষ, দেশের যে পরিস্থিতি, এই গুঁড়ি কচুর কেজিও 80 টাকা কেজি। মানুষ খাবে কি? গরিবরা তো না খেয়ে মরবে, আর বেশি মরবে মধ্যবিত্তরা। তো যাই হোক, গুঁড়ি কচুটা সিদ্ধ করে এখন আমি ছুলে এই তো পাটায় পিষে নিলাম। তারপরে আমি এখানে এই দুটা রসুনও বেটে নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার আমি নিয়ে নিয়েছি অল্প একটু চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি, দেশি চিংড়ি মাছটা নিয়ে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটার ভিতরে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। এটাকে বলে কচুর ঘাটি, কুমিল্লার কচুর ঘাটি। তো যাই হোক, এই কচুর ঘাটিটা খেতে কিন্তু অসম্ভব মজা। আমার শ্বশুর আব্বা খুবই পছন্দ করে। প্রতি বছর এই কচুর সিজন আসলে ওনাকে এটা রান্না করে খাওয়াতেই হবে। তো যাই হোক, এখন আমি এই তো দিয়ে দিলাম এক বাটি লেবুর রস।
আর এই তো কচুর গাঠিটাও দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে হলুদ মরিচ দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। আব্বা বলতেছে, এটা কিন্তু আমরা আরও গোনো খাই, আব্বা বলতেছে আজকে তুমি ডালের মতো রান্না করো, তো ডালের মতোই রান্না করলাম, একটু পানি পানি রাখলাম আর কি। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপর আমি কিন্তু ভালো করে ঘুটে নিয়েছি, একদম মিশ হয়ে গেছে। এখন এটা হয়ে গেছে। এখন আমি এটাকে এই তো পেঁয়াজ দিয়ে এটাকে আবার একটু বাগার দিয়ে নেব আর কি। পেঁয়াজ বা এই তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম কচুর গাঠিটার উপরে। তো এই তো আমার কচুর গাঠি রান্না হয়ে গেছে, অসম্ভব মজা হয়েছে খেতে। এখন আমি ধনেপাতা দিয়ে উঠিয়ে নেব। তোমরা এভাবে বাসায় একদিন ট্রাই করে দেখো, কচুর গাঠি দিয়ে টক অসম্ভব মজা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।